Hello everyone, welcome back to my channel Sananda Kitchen-এর আরও একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হলাম। তো আজকে আমি তোমাদেরকে মাত্র 10 মিনিটেই কোনো কেক বানানোর ঝামেলা ছাড়াই মালাই কেক বানিয়ে দেখাবো। তো এই কেকটা বানানোর জন্য আমি প্রথমে নিয়ে নেব 3টা রুটি। তো এই যে রুটিগুলোর সাইডে যে ব্রাউন অংশ, এগুলো আমি ফার্স্টে কেটে নেব খুব সুন্দরভাবে। তো এই যে রুটিগুলোর সাইডের ব্রাউন অংশ আমি খুব ভালোভাবে কেটে নেওয়া হয়ে গেছে। এবার চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে সামান্য সয়াবিন তেল বা ঘি দিয়ে দেব। তারপর ওই কেটে রাখা রুটিগুলো দিয়ে দেব। দিয়ে এভাবে একটু নাড়াচাড়া করে হালকা ভেজে সাইড করে উঠিয়ে রাখবো। তারপর চুলায় আর একটা প্যান বসিয়ে দিয়ে এখানে দিয়ে দিলাম 2 চামচ চিনি। তো চিনিটা অনবরত এভাবে নেড়ে নেড়ে ক্যারামেল বানিয়ে নেব। তাহলে ক্যারামেল বানিয়ে নেওয়ার পর দুধ দিলে দুধের কালারটা খুব সুন্দর দেখতে আসবে। তো এই যে ক্যারামেল বানিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এখানে একটি বড় মগের 1 মগ পরিমাণ দুধ দিয়ে দিলাম। দিয়ে অনবরত নাড়তে থাকবো যাতে করে ক্যারামেলটা কড়াইয়ের সাথে লেগে না যায়। তো তারপর এখানে হাফ কাপ পরিমাণ চিনি অ্যাড করে দিলাম। দিয়ে এভাবে অনবরত নেড়ে নেড়ে দুধটাকে ঘন করে নেব, কারণ এই দুধটা দিয়ে আমি তৈরি করবো হচ্ছে মালাই। তো এখানে আমি আরও 2 থেকে 3 চামচ গুঁড়া দুধ দিয়ে দিলাম, যাতে করে খুব তাড়াতাড়ি দুধটা ঘন হয়ে মালাই তৈরি হয়ে যায়। তো এই যে আমার এখানে দুধটা খুব ঘন হয়ে সুন্দরভাবে মালাই তৈরি হয়ে গেছে। এবার আমি এখানে একটা বোল্ড নিয়ে নিলাম। বোল্ডের ভিতরে কিছুটা মালাই দিয়ে দিলাম, অল্প পরিমাণেই দেবো এখন। তারপর ভেজে রাখা রুটিগুলো সুন্দরভাবে সেট করে নেব। তো এই যে আমার রুটি সেট করা হয়ে গেছে। এবার বাকি যে মালাইটা ছিল সেটা আমি রুটির উপর আস্তে আস্তে করে ঢেলে দেব। খুব গরম অবস্থায় কিন্তু দেওয়া যাবে না, আবার খুব ঠান্ডা অবস্থায়ও দেওয়া যাবে না। তো এবার আমি কিছুক্ষণ ওয়েট করব, কিছুক্ষণ পর একটা প্লেটে পরিবেশন করব। তো এখানে আমি মালাই কেকটা দিয়ে দিছি, তারপর মালাইটা দিয়ে দিছি। মালাই দেওয়ার পর ডেকোরেশনের জন্য আমি এখানে কয়টা কিশমিশ ছড়াই দিচ্ছি আর দিয়ে দেবো 1 চামচ গুঁড়ো দুধ। এতে করে দেখতে বেশি সুন্দর লাগবে। তো তোমরা চাইলে এর উপর দিয়ে বাদাম কেটেও দিয়ে দিতে পারো। তো এখানে একটু কেটে দেখাচ্ছি কতটা নরম হয়েছে। এটা গালে দেওয়ার সাথে সাথে একদম মিলিয়ে যাবে, আর গালে দেওয়ার সাথে সাথে মনে হবে যেন অমৃতের মতো কিছু একটা খাচ্ছি। তো আমি শিওর তোমরা যদি এটা একবার বাসায় বানাও তো বারবার বানিয়ে খাবে। তোমার আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো।